নমস্কার। প্রথমত আজকে বিষয়টা হচ্ছে যে জ্যোতিষ বিদ্যাটা কীভাবে প্রকাশিত হয়েছে সেই বিষয় নিয়ে আজকে পরিচর্যা করা হবে। প্রথমত বলে রাখি যে আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছু নেই, তাও বলছি শুনুন। জ্যোতিষ বিদ্যাটা হলো যে এমন একটা বিদ্যা, খুবই সূক্ষ্ম বিদ্যা। তা জ্যোতিষবিদ্যাটা কোথা থেকে প্রকাশিত হয়েছে সে বিষয়ে আজকে কিছু বলবো আপনাদের কাছে। রাজা মহারাজা নিশ্চয়ই আপনারা জানেন, অনেক দিন আগেকার কথা যে রাজা বা মহারাজা জ্যোতিষী বুদ্ধি না নিয়ে কোনো কাজকর্ম করতো না। তা এই যে রাজা, সে শ্রেষ্ঠ রাজা মহারাজা একটা জ্যোতিষী, তার নিজের বুদ্ধি থাকতেও কেন জ্যোতিষী বুদ্ধি পরামর্শ নিত? দেখুন, জ্যোতিষী বিদ্যাটা হচ্ছে যে মানে খুবই সূক্ষ্ম বিদ্যা। জ্যোতিষী যা বলতো সেগুলো কিন্তু মিলে যেত। দিয়ে রাজা সব সময় যে কোনো কাজ করতে গেলে বা যে কোনো দিক থেকে রাজা জ্যোতিষী কাছে পরামর্শ বুদ্ধি নিত, যে কোনো একটা ভালো কাজ কর্ম দিক থেকে। তা ওখান থেকেই সৃষ্টি হয়েছে যে জ্যোতিষী বিদ্যাটা পরিচর্যা করা হয়েছে। তা জ্যোতিষীটা হচ্ছে যে ধরুন বুদ্ধি পরামর্শ দেওয়া বিদ্যা। তা আপনারা যদি একটা যে কোনো কাজকর্ম করতে গেলে জ্যোতিষী বুদ্ধি নেওয়া দরকার, কারণ সে তো আগেকার যুগে সে তো রাজা মহারাজা, দেখুন একটু চিন্তা ভাবনা করে, সে কিন্তু জ্যোতিষী বুদ্ধি ছাড়া কোনো কাজকর্ম করতো না। তা সেখান থেকে সৃষ্টি হয়েছে জ্যোতিষী। তা এখন যারা গণনা করছে জ্যোতিষীবিদ্যা, তারা আপনার কোনো চাকরিও করে দিতে পারবে না, একতলা দালান বাড়িও করে দিতে পারবে না, কোনো ধন দৌলত কিছু এনে দিতে পারবে না। কারণ যে আপনাকে একটা জিনিস পারবে, যে কি বলুন তো, জিনিসটা হচ্ছে যে আপনি যদি ভুল পথে চলেন, সে পথটা আপনাকে দেখিয়ে দিতে পারবে যে আপনি এই পথে যেয়েন না, এই পথে গেলে আপনার ক্ষয়ক্ষতি আছে, আপনাকে একটা রাস্তা দেখিয়ে দিতে পারবে। ধরুন আপনি একটা রাস্তা দিয়ে হাঁটছেন, সেই রাস্তা পুরো হেঁটে যাচ্ছেন, হেঁটে যাচ্ছেন, কিন্তু আপনার পায়ে কাঁটা ভুগছে, কিন্তু আপনি সেটা বুঝতে পারছেন না। কিন্তু জ্যোতিষীর কাছে পরামর্শ বুদ্ধি নিলে আপনাকে বলতো যে আপনি এই রাস্তাতে যেন না, আপনাকে একটা রাস্তা দেখিয়ে দেবে, আপনি একটু ঘুরে যান, এই পথে আপনার গেলে পারে ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে, আপনি একটু অন্য রাস্তা দিয়ে ঘুরে যান। এরকমই হচ্ছে জ্যোতিষী বিদ্যাটা। তা জ্যোতিষী করতে গেলে সবসময় মনকে স্থির করতে হবে, মন চঞ্চল করলে হবে না। মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, মানুষকে সঠিকভাবে বুদ্ধি পরামর্শ দিতে হবে। জ্যোতিষী মানে এই নয় যে আপনাকে কিছু টাকা আমাকে লাগবে, আপনাকে আমি ভাগ্যটা পরিবর্তন করে দিতে চাই, আপনাকে এক মাসের ভেতরে আপনাকে লটারিতে টাকা এনে দিতে চাই, এগুলো মোটেই নয়, এগুলো মোটেই নয়। হ্যাঁ, এগুলো বটে যে আপনি যদি কোনো ভুল কাজ করেন বা সেগুলো থেকে আপনাকে সূক্ষ্মভাবে বিচার করে সেই কাজকর্মের দিক থেকে আপনাকে দেখতে হবে, মেনটেন করতে হবে। তা আশা করি আপনাদের কাছে কেমন বোঝাতে পারলাম জানি না, যদি ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করেন। আবার সামনের দিন আরও ভালো ভিডিও নিয়ে আনবো আপনাদের কাছে। এই ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সেই কারণে আজকের মতো সমাপ্ত করলাম। নমস্কার, আপনারা সবাই ভালো থাকেন।